এমন দশটি নিকৃষ্ট গীবত সম্পর্কে জানব যা আমরা গীবত ভাবিই না। আমাদের অনেকের সমস্যা হচ্ছে ঠিক কোনগুলো গীবত তা ধরতে না পারা। এখানে বেশ কয়েক প্রকারের গীবত নিয়ে আলোচনা করা হলো। নম্বর এক, খাবারের গীবত। নিকৃষ্টতম গীবত হল খাবারের গীবত করা। একজন মানুষ কষ্ট করে রান্না করে আর সবাই মিলে রান্নার বদনাম করতে থাকে। খাবারের গীবত বেশি হয় বিয়ে বাড়িতে। যেমন বলা, খাবারটা মজা হয় নাই, লবণ কম হয়েছে, এত লবণ দিয়েছে যে তিতা লাগছে ইত্যাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খাবারের দোষ ধরতেন না। ভালো না লাগলে এক পাশে সরিয়ে রাখতেন। কখনোই বলতেন না কি খাবার রান্না করেছে, মুখেই দেওয়া যাচ্ছে না। নম্বর দুই, দৈহিক কাঠামোর গীবত। কারো কাছে কোনো ব্যক্তির দৈহিক ত্রুটি উল্লেখ করাও গীবত। যেমন বলা, অমুক ব্যক্তি খুব মোটা, তার নাক বোচা, চোখ খুবই ছোট, চোখে দেখে না, মাথায় তো চুল নেই, পেটে ভুঁড়ি আছে, সে তো খুব খাটো ইত্যাদি। কোনো ব্যক্তির আড়ালে অন্য কারো সাথে যদি আপনি ওই ব্যক্তির দৈহিক কাঠামো নিয়ে এরকম আলোচনা করেন তাহলে তা গীবত হয়ে যাবে। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রসুল, আপনি কি সাফিয়ার বেটে হওয়াটা অপছন্দ করেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি এমন একটি কথা বললে যা নদীর পানির সাথে মিশিয়ে দিলে তার উপর প্রতিক্রিয়া সৃষ্টি করবে। আবু দাউদ। নম্বর তিন, পোশাকের গীবত। এভাবে বলা, অমুকের পোশাক খাটো, কেমন কালারের জামা কাপড় পরে, দেখতে বিশ্রী লাগে, ওই মেয়ে এত ফিটিংওয়ালা পোশাক পরে, অমুক তো পাতলা ড্রেস পরে ইত্যাদি বলা। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অমুক স্ত্রীলোকের আঁচল খুব লম্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে বললেন, হে আয়েশা, তোমার থুতু ফেলা কর্তব্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি থুতু ফেললে মুখ থেকে গোশতের একটি টুকরা বের হয়ে আসে। নম্বর চার, বংশের গীবত। তুচ্ছ করার জন্য কাউকে বলা, অমুকের বংশ নিচু, অমুকের পূর্বপুরুষেরা ছিল কুলি, মজুর বা চোর ডাকাত ইত্যাদি, অমুকের তো কোনো বংশই নেই ইত্যাদি বলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনদার ও সৎকর্ম ব্যতীত কোনো ব্যক্তির অপর কোনো ব্যক্তির ওপর শ্রেষ্ঠত্ব নেই। নম্বর পাঁচ, অভ্যাস বা আচার আচরণের গীবত। কোনো ব্যক্তির আচার ব্যবহার নিয়ে সমালোচনা করা, যেমন সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, ব্যবহার খারাপ, অভদ্র, পেটুক, অলস, সকাল দশটা পর্যন্ত ঘুমায় ইত্যাদি বলা। একবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আহার করে শুয়ে পড়লেন। দুই ব্যক্তি তার খাওয়া ও শোয়ার ধরন নিয়ে সমালোচনা করলে এই আয়াত নাজিল হয়, তোমরা পরস্পরে গীবত করো না। সূরা হুজরাত আয়াত এগারো। নম্বর ছয়, ইবাদতের গীবত। ইবাদতের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা করা, যেমন কাউকে গিয়ে বলা, অমুক তো ঠিকমতো নামাজ পড়তে পারে না, মাকরু ওয়াক্তে নামাজ পড়ে, রমজানের রোজা রাখে না, এত বড় হয়েছে কিন্তু এখনও নামাজ পড়ে না, এত বড় মেয়ে কোরআন পড়তে জানে না ইত্যাদি বলা।
তাহাজ্জুদের অক্তে কতক লোক ঘুমিয়ে থাকলে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি তাদের সমালোচনা করেন এবং বলেন, এই লোকগুলো যদি তাহাজ্জুদ পড়ত তবে কতই না ভালো হতো। শেখ সাদির পিতা একথা শুনে বললেন, কতই না ভালো হতো যদি তুমি তাহাজ্জুদ নামাজ না পড়ে এদের মতো ঘুমিয়ে থাকতে, তাহলে এদের গীবত করার পাপ তোমার ঘাড়ে চাপত না। নম্বর সাত, গুনাহের গীবত। যেমন বলা, অমুকে জেনা করেছে, অমুকে মানুষের নামে বদনাম করে, বাবা মাকে কষ্ট দেয়, মিথ্যা কথা বলে, হিংসুক, অমুকের মেয়ে প্রেম করে ছেলে নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় ইত্যাদি বলা। নম্বর আট, অভিনয়, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত। কোনো ব্যক্তির অসহায় অবস্থা অভিনয়ের বা ইশারা ইঙ্গিতের মাধ্যমে দেখানো, যেমন অন্ধ, বোবা, খুরা ইত্যাদি সেজে দেখানো। এমনকি সমালোচনার জন্য কারো চালচলন, কথা, পোশাক ইত্যাদি নকল করে অভিনয় করাটাও গীবত। সরাসরি নাম উল্লেখ না করে এমন কিছু ইঙ্গিতবহ উপমা ব্যবহার করে দোষ বর্ণনা করা যে লোকেরা উপমা শুনেই বুঝে ফেলে কার কথা বলা হচ্ছে। অর্থাৎ গীবত করার সময় নাম না নিলেও এমনভাবে কোনো ব্যক্তির দোষ ত্রুটি বলা যে মানুষের আর বুঝতে বাকি থাকে না কার কথা বলা হচ্ছে, এটাও গীবত পর্যায়ে পড়বে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পরের অনুকরণ পছন্দ করি না, এত এত সম্পদের বিনিময়েও না। নম্বর নয়, কানের গীবত। নিজে না বললেও কারো গীবত শোনা এবং শোনার সময় কোনোরূপ বাধা না দেওয়া কানের গীবত। গীবত দুইভাবে হয়, মুখে বলে, কানে শোনে। গীবত বলা ও শোনা সমান পাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত শ্রবণকারীও গীবতকারীদের একজন। নম্বর দশ, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে গীবত। নিজের হাত, পা, চোখ ইত্যাদির মাধ্যমে অন্য লোকের নিকট কোনো ব্যক্তির দোষ বর্ণনা করা। যে ব্যক্তি চোখ এবং হাতের ইশারা দ্বারা মানুষদের কষ্ট দেয় তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি এবং হুতামা নামক জাহান্নামটি তাদের জন্য প্রস্তুত রয়েছে। যেমন কোনো ব্যক্তি কোনো মজলিস থেকে উঠে যাওয়ার পর তার প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য চোখ অথবা হাতের ব্যবহার করা। খর্বাকৃত এক মহিলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করল। তার চলে যাওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে হাতের দ্বারা তার প্রতি ইঙ্গিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি তো তার গীবত করলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার গীবত বলা এবং শোনা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান।